হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আবারও চলে আসলাম আরও কিছু ইউনিক কানের দুলের ডিজাইন নিয়ে। আশা করি ডিজাইনগুলো আপনার খুব ভালো লাগবে। ডিজাইনগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে কোনো দোকানে গিয়ে দুই আনা থেকে আট আনার ভিতরে প্রত্যেকটা ডিজাইন তৈরি করতে পারবেন। এখানে দেখানো প্রত্যেকটা গহনারই শুধু ডিজাইন দেখানো হচ্ছে, দাম বলছি না, কারণ স্বর্ণের বাজার এখন উঠানামা করছে। দেখা গেছে আমি একটা দাম বলে দিলে পরবর্তীতে ওই দামের সঙ্গে মিলে না। তো আপনারা যার শুধু ডিজাইনগুলো দেখুন এবং ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রেখে যে কোনো দোকানে গিয়ে তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো ডিজাইনগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা অনেকে আছেন যে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে স্বর্ণ রূপা সম্বন্ধে বিভিন্ন ধরনের আপডেট এবং ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।